আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
ডক্টর ইউনূস তিনি চেষ্টার কোনো ত্রুটি রাখেননি। নিজের এক্সিট বার করার জন্য, সেফ এক্সিট বার করার জন্য তিনি এনএসএ খলিলুর রহমানকে বিশ্বের নানান দেশের কূটনীতিকদের কাছে পাঠিয়েছিলেন। প্রথমে তিনি গেলেন কাতারের দোহাতে। দোহা রাজি হয়নি, কারণ দোহার সঙ্গে কাতারের সঙ্গে ভারতের 10 ট্রিলিয়ন ব্যারেলের তেল এবং গ্যাসের চুক্তি রয়েছে, যেটা কাতার করার জন্য কাতারের আমির ছুটে এসেছিলেন নরেন্দ্র মোদীর কাছে। এবং আপনাদের স্মরণে থাকতে পারে যে কাতারের 10 জন মৃত্যুদণ্ডাজ্ঞা প্রাপ্ত 10 জন ধরা হয়েছিল, যাদের মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল, তাদেরকেও ভারত সসম্মানে কিন্তু ফিরিয়ে নিয়ে আসে। কাতারের আমিরের সঙ্গে এইরকম একটা চুক্তি হয়েছিল। তো সেই কাতার, তারা ব্যবসা বোঝে, তাদের তেল বেচতে হবে। ভারতের মতো একটা বড় দেশ, একটা খরিদ্দার, তাকে নষ্ট করতে চাইবে না। ডক্টর ইউনূসের কাছ থেকে কি পাবে সেটাও তো বড় ব্যাপার। যে এটা তো রাজনীতি হচ্ছে দেয়া নেওয়ার সম্পর্ক, আপনি আমায় কি দিচ্ছেন, আমি আপনাকে কি দেব। তো কাতারে তিনি বিফল হন। আমির শাহীর যে রাষ্ট্রদূত ছিলেন, সৌদি আরবের যে রাষ্ট্রদূত ছিলেন, তাদের সঙ্গে আলোচনা করেছেন, সেখানেও না হয়ে গিয়েছে। এরপর তিনি চলে যান ওয়াশিংটন। ওয়াশিংটন ডিসিতে প্রথমে যান, সেখান থেকে ফ্লোরিডা যান এবং আরো কয়েকটা দেশে বেশে গেছে, মানে রাজ্যে গেছেন আমেরিকার, সেটা এই মুহূর্তে আমার মনে পড়ছে না। তো ওয়াশিংটন ডিসিতে যে সমস্ত ইউরোপিয়ান ইউনিয়ন এবং যুক্তরাজ্য তার যে সমস্ত অ্যাম্বাসেডার আছে, হাই কমিশন আছে, তাদের সঙ্গে অনেক বৈঠক টৈঠক করেছেন। কেউ যদি একটা আশ্রয় দেয়, বিশেষ করে উনি ধরেছিলেন ফ্রান্সের যিনি অ্যাম্বাসেডার, তাকে ধরেছিলেন। কিন্তু ম্যাক্রো প্রশাসন, আমি আগেও বলেছি এখনো বলছি, তাকে রাজি করাতে পারেনি। ফলে তাকে কোথাও সফল হতে দেখা যায়নি। এই খবর যখন ডক্টর ইউনূসের কাছে এসে পৌঁছচ্ছে, ডক্টর ইউনূস তখন আরো নিরাশ হচ্ছেন। তার কাছে এখন দুটো পথ খোলা আছে, এক হচ্ছে পাকিস্তান, দুই হচ্ছে তার্কি। এখন পাকিস্তান যেতে গেলে সেখানেও একটা সমস্যা আছে, শ্রীলঙ্কা হয়ে যেতে হবে, ভারতের ওপর দিয়ে যেতে পারবেন না, শ্রীলঙ্কা হয়ে যেতে হবে। কিন্তু ভারত শ্রীলঙ্কাকে বলে দিয়েছে তোমার আকাশপথ ব্যবহার করতে দেবে না। মানে শ্রীলঙ্কাকে যে আমরা ওই 400 বিলিয়ন ডলার দিয়ে, 400 মিলিয়ন ডলার দিয়ে আমরা যে মানে সুদবিহীন এবং অপরিশোধ যোগ্য একটা টাকা সাহায্য করা হয়েছিল, ওদের তখন আর্থিক অবস্থা খারাপ, এবং যেখানে চীন একটা মানে বন্দর আর্থিকভাবে লোন দিয়ে গিলে নিয়েছিল, সেই টাকাটাও চীনকে শোধ করেছে থ্রু শ্রীলঙ্কা ভারত। ফলে শ্রীলঙ্কা ভারতের অনুরোধ ফেলতে পারবে না, ওই রাস্তাটাও ফলে একটা অনিশ্চিত হয়ে গেছে। শ্রীলঙ্কা হয়ে ওখান থেকে পাকিস্তান যাবেন সেটাও অনিশ্চিত হয়ে গেছে। পড়ে রইল শুধু তার্কি। তার্কিতে উনি এখন যেতে পারেন, তার্কির এরদোগান ওনাকে জায়গা দিতে পারেন। এখন অবশেষে হয়তো খলিলুর রহমান ফিরে আসবেন, এসে দেখবেন উনি খুব শীঘ্রই হয়তো তার্কি এবং শ্রীলঙ্কা যাচ্ছেন। কিন্তু শ্রীলঙ্কা যাওয়ার আগে শ্রীলঙ্কার অবস্থা আমি আপনাদের বলে দিলাম, শ্রীলঙ্কার এই অবস্থা। সুতরাং এখন যাবেন কোথায়? এই প্রসঙ্গে বলি, আপনাদের একজন দেশের একজন অর্থনীতিবিদ আছেন, দেবপ্রিয় ভট্টাচার্য। তিনি তার একটা ছোট বক্তৃতা শুনলাম। তিনি বলছেন, সম্মানের সঙ্গে এক্সিট রুট খুঁজে নিতে হবে এই সরকারকে। তিনি কি বলছেন এবার শুনুন।
সেহেতু যে কোনো অন্তর্বর্তীকালীন সরকার, যে কোনো তত্ত্বাবধায়ক সরকার সর্বদা তার নিষ্ক্রমণ পদ্ধতি সম্বন্ধে চিন্তা করা উচিত। এই সরকারকেও সেটা করার সময় এসে গেছে। এক্সিট পলিসি চিন্তা করার সময় এসেছে। এই মুহূর্তে উনি আর যেটুকু সময় আছে এর ভিতর দিয়ে কি অর্জন করে বের হয়ে যেতে চান সেইটা ওনাদের এখন বলার সময় এসেছে, কোনো একটা জাতির উদ্দেশ্যে ভাষণের ভিতর দিয়ে।
কিন্তু এক্সিট রুট চাইলেই যে এক্সিট রুট পাবেন তার গ্যারান্টি কোথায়? এই যে আমি এতগুলো কথা বকলাম, এতগুলো আপনাদের শব্দ খরচা করলাম, তাতে কি আপনার মনে হচ্ছে, আপনাদের মনে হচ্ছে তিনি এক্সিট রুট পাবেন? উনি এক্সিট, সম্মানজনক এক্সিট উনি করতে চাইছেন তো উন্মুখ হয়ে রয়েছেন, কিন্তু পাবেন কোথায়?
সব থেকে বড় প্রশ্ন হচ্ছে এইটা। খলিলুর রহমান আন্তরিকভাবে চেষ্টা করছেন, কিন্তু তার দ্বারা হয়ে উঠছে না। আমি বলছি না, ওনাকে কেউ সেফ এক্সিট দেবে না। সেফ এক্সিট দেওয়ার জন্য একমাত্র এবং একমাত্র দেশ হচ্ছে, সেটা হচ্ছে ভারতবর্ষ, আর তার একমাত্র মানুষ হচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি যে সমস্ত বিষোদ্গার করেছিলেন না ভারতবর্ষের বিরুদ্ধে, এবং একটা জেহাদ ঘোষণা করেছিলেন, সন্ত্রাস একেবারে উস্কে দিয়ে ভারতকে অস্থির করার চেষ্টা করেছিলেন, তার যোগ্য জবাব এবার ভারত ঘুরিয়ে দিতে শুরু করল। এবার ওনার সামনে বিপদ, যে দেশে থাকলে ওনার বিপদ ক্রমশ বাড়বে, কারণ ক্রমশ নির্বাচন নিয়ে একদম টালবাহানা আর চলবে না। অনেক সংস্কার হয়েছে, অনেক নির্বাচনের গল্প শোনানো হয়েছে। এবার যত দল আছে তারা বলছে যে নির্বাচন দিতেই হবে, ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন দিতে হবে। আর নির্বাচন দিয়ে দিলে পরে ওনার এই যে সংস্কার, তারপরে তো ওনার এর সঙ্গে চুক্তি, ওর সঙ্গে চুক্তি, যে দলই জিতে আসুক সে দল সেই চুক্তি মানবে কি না সেটা নিয়েও বড় সন্দেহ। আর যদি Sheikh hasina এর মধ্যে ফিরে যান তাহলে পরে এই চুক্তি তো পদ্মার জলে ভাসবে, সেটাও দেশের মানুষ নিশ্চয়ই ভালো করে অনুধাবন করতে পারছেন। কিন্তু পরিস্থিতি যে খারাপ হচ্ছে সেটা কিন্তু ডক্টর ইউনূস আন্দাজ করতে পারছেন। তার জন্যেই উনি 11 দিনের জন্য উনি দেশে এমার্জেন্সি চালু করেছেন। আরো একটা বড় বিপদ হয়ে দাঁড়িয়েছে, সেনাবাহিনী ভারতের কাছ থেকে এমন ধমক খেয়েছে, ধমক খেয়েছে মানে ওই যে ফোন না তোলা, সেটা একটা ধমকের থেকেও বড় ব্যাপার এবং বড় একটা বার্তা পৌঁছে দিয়েছে যে তোমাদের ব্যাপারে আমরা কিন্তু মোটেই খুশি নই, নইলে ফোনটা ওইভাবে মানে ধরা হয় না, এরকম হয় না। যেখানে আমাদের সেনাপ্রধান বারবার বলে যাচ্ছেন আমাদের সঙ্গে বাংলাদেশের সেনাপ্রধানের ভালো সম্পর্ক আছে, অমুক আছে তমুক আছে, একদিন বলেছিলেন, কিন্তু এখন আর সেই কথা তিনি বলছেন না। এখন ডিজিএমও লেভেলে কথা হচ্ছে Sheikh hasina র সঙ্গে, সিডিএস এর কথা হচ্ছে Sheikh hasina র সঙ্গে, আবার নরেন্দ্র মোদীর হয়ে কথা বলছেন আমাদের অজিত দোভাল। সুতরাং ঘটনা যে একটা পাকাচ্ছে ভেতরে ভেতরে, সেটা ডক্টর ইউনূস খুব ভালো মতো বুঝে গেছেন। তার আরো একটা বিপদ, তিনি জামাতের হাতে এখন আটকা পড়ে গেছেন। জামাত অত তাড়াতাড়ি ছাড়বে না। এনসিপির মধ্যেও বিক্ষুব্ধ গোষ্ঠী হয়ে গেছে, এনসিপি ভাঙতে শুরু করে দিয়েছে। এনসিপির প্রতি মানুষের যে মোহ ছিল, এক বছর আগে এনসিপি যা ছিল আমি শুরুতেই বলেছি ন্যাশনাল ক্রিমিনাল পার্টির কারণে দেখে বুঝে গেছি এরা কারা, তো আগেই এই বলেছি। তো এই এখন এনসিপির যে চরিত্র, সেই চরিত্র একদম পরিষ্কার হয়ে গেছে মানুষের চোখের সামনে যে এরা তোলাবাজ, এরা গুন্ডা, এরা খুনি, এরা সন্ত্রাসবাদী, এরা টাকা লুটতে এসছে, দেশকে ধ্বংস করেছে। এদের সমস্ত মানে আগাপাস্তলা আপনারা সবাই জানেন, নতুন করে ব্যাখ্যা করে আর লাভ নেই। ফলে এনসিপির খুব খলখলে অবস্থা। এনসিপি যদি এখন জামাতের সঙ্গে জোট বাঁধে, আর বিএনপি তো এমনিই তো মরেছে, বিএনপি যদি আবার এর মধ্যে ঢোকে, তাহলে বিএনপির যেটুকু অবশিষ্ট আছে সেটুকুও যাবে। ফলে পুরো ঘোলাটে পরিস্থিতি। যদি নির্বাচন ঘোষণা হয়ও তাহলে সেটা শান্তিপূর্ণ হবে কিনা সেটা নিয়েও সন্দেহ আছে। আর শান্তিপূর্ণ নির্বাচন যদি না হয় তাহলে পরে আমেরিকা তো বলেই দিয়েছে আমি শান্তিরক্ষী বাহিনী পাঠিয়ে দেবো। আর যে দেশে শান্তিরক্ষী বাহিনী পাঠায় সেই দেশের মূল্য কোথায় গিয়ে দাঁড়ায়, তার পাসপোর্টের মূল্য কোথায় গিয়ে দাঁড়ায়, সেটা আপনারা নিজেরা খুব ভালো করে জানেন। ফলে এই চতুর্মুখী একটা চাপে পড়ে ডক্টর ইউনূসের অবস্থা এখন খুব খারাপ। তার মুখ এখন ঝুলে গেছে, তিনি বিশেষ কথাবার্তা বলেন না, বাইরে তো বেরোনই না। তিনি যত চুপ করে থাকেন তত ভালো, তার পক্ষে ভালো। তিনি বললেই তো সমস্ত মানে উল্টো পাল্টা বকেন, তার একটা উল্টো রিয়াকশন হয়। আর তার হয়ে যে শফিকুল ইসলাম, তার হয়ে যে লম্বা চওড়া কথা বলতো, সে এখন গণশত্রুতে পরিণত হয়ে গেছে, তাকেও দেখা যাচ্ছে না। তিনি লাস্ট একটা ভাষণ দিয়েছিলেন, 26% আমাদের ট্যারিফ আমাদের পক্ষে আশীর্বাদ। এখন বাংলাদেশ থেকে খবর পাচ্ছি আমাদের ওপর 25% ট্যারিফ চাপিয়েছে বলে খুব নাচন কোদন হচ্ছে। শুধু 25% ট্যাক্স চাপায়নি, আবার জরিমানাও চাপিয়েছে। এই খবরটা আপনাদের আমি দিয়ে দিলাম যে রাশিয়া থেকে, ইরান থেকে যদি আমরা তেল কিনি, চীনের সঙ্গে ব্যবসা করি আর রাশিয়ার সঙ্গে ব্যবসা করি, তাহলে পরে আমাদের ওপরে জরিমানা ধার্য হবে। তুই কে জরিমানা ধার্য করার? এইটা নিয়ে আমি খবর করব পরে। আমার কাছে সব তোলা আছে, কাগজের কাটিং ফাটিং তোলা আছে। ট্রাম্প কতটা নিজে বিপদে আছে, এই সেই বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য ট্রাম্প কত কিছু চেষ্টা করছে, সেটা আমি একটা আলাদা খবরে বলবো। এখানে একসঙ্গে মিশে গেলে পরে জিনিসটা ঘেঁটে যাবে। তাই আপাতত ডক্টর ইউনূসের কথা বললাম যে ডক্টর ইউনূসের সমস্ত রাস্তা কিন্তু বন্ধ, কোনো দেশ তাকে আশ্রয় দিতে চাইছে না। এর আগেও আমি একটা কপি করেছিলাম, কোনো দেশ আশ্রয় দিতে চাইছে না। কিন্তু খলিলুর রহমানের একটা প্রাণান্তকর প্রচেষ্টা, উনি খুব সৎ প্রচেষ্টা করেছিলেন, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই।
তিনি একেবারে মানে যতটা পারা যায় বোঝাবার চেষ্টা করেছেন, উনি একেবারে মানে শেষ লেভেল পর্যন্ত যাকে বলা হয় উনি ট্রাই করে গেছেন, কিন্তু ডাল গলেনি। ফলে ডক্টর ইউনূস, আপনি দেখুন আপনার কপালে ভবিষ্যতে কি রয়েছে না রয়েছে আমি এখন এই মুহূর্তে বলতে পারবো না, মানে বলার জায়গায় আমি নেই। তবে খুব সুদিন যে আপনার পক্ষে অপেক্ষা করছে তা কিন্তু নয়। আপনাকে পদত্যাগ তো করতেই হবে, আপনাকে পালাতে হবে। এখন তুর্কি হচ্ছে আপনার একমাত্র ডেস্টিনেশন, একমাত্র যেখানে গেলে আপনি অন্তত প্রাণে বাঁচবেন। তার জন্যই আপনি পিআই এর একটা ফ্লাইট ভাড়া করে প্রতিদিন রেখে দিয়েছেন, যখন দরকার হবে ওই পিআই এর ফ্লাইট করে আপনি বেরিয়ে যাবেন। কতজনকে আপনি নিয়ে যাবেন? বেশি জনকে তো আপনি নিয়ে যাবেন না, আপনি নিজে বাঁচলে আপনি বাঁচলে বাপের নাম। দেখা যাক কে কে বেঁচে বেরোয় আর কে কে দেশে পড়ে ঠেঙানি খায়, সেটা এখন দেখার বিষয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।